এখন মিলিয়ন ডলার প্রশ্ন হচ্ছে টিনার কি করা উচিত, বুঝতে পারছো তো? অনেকেই বলছে, দেখো বেশিরভাগ লোক ওই বৌদিবাজের ঘটনাটার জন্যে বা কোনো কারণে টিনার সঙ্গে হয়তো পার্সোনাল হতে গেছিল, তারা টিনা পাত্তা দেয়নি, বুঝতে পারছো? কোনো কারণে টিনার ওপর বিক্ষুব্ধ হয়ে আছে, তারা টিনার এগেনস্টেই শুনতে চায়। এবং আমি কোনো ভিডিও দেখিনি ওই জন্যেই, কারণ কি বেশিরভাগ গল্প আর কিছুটা কেমন যেন ওই টিনার কমেন্ট বক্সে যা যা কমেন্ট এসছে সেগুলো পর্যালোচনা করে বেশিরভাগ দর্শক যা বলছে সেগুলো তুলে বলে দিয়েছে। যেমন টিনার দাদা, টিনার দাদা কি এমন কেলেবার লোক যে সে নিয়ে আসছে? একটা মানুষ যদি সে অর্কেস্ট্রা কোম্পানিতে কাজ করে, সে যদি দিনরাত টোটো চালায়, সে একটু খাসির মাংস আনতে পারে না? সে মানে ইয়েতে পাঁচশো টাকা দিতে পারে না? বোনকে পাঁচশো টাকা দিতে পারে না? তো কেউ তো ওখানে দেখাচ্ছে না যে টিনার দাদা পুরো বাড়িটাকে প্লাস্টার করে দিচ্ছে, রং করিয়ে দিচ্ছে, এসব তো নয়। খাসির মাংস একটু নিয়ে আসা আর একটুখানি তোমার বোনকে পাঁচশোটা টাকা দেয়া বা একটু বাজার করে দেয়া, এইটুকু একটা একটা টোটো চালকও করতে পারে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটু ভিউজ বেশি হলে, তোমরা শুয়ের ক্ষেত্রেই দেখতে পারো, একটু ভিউজ বেশি হলে তারা প্রত্যেক দিন খাসি খাসির মাংস খাচ্ছে। তাহলে যে কোনো মানুষের রোজগার একটু বাড়লে সে একটুখানি করতেই পারে। আর টিনাদের বাড়িতে খাওয়া দাওয়ার স্ট্যান্ডার্ডটা ভালো। এবার এই দাদাই যখন খালি গায়ে বৌদির পাশে গা ঘেঁষে বসে থাকতো, তখন আমি নেগেটিভ কমেন্টই বলতাম, নেগেটিভ কথাই বলেছি, কারণ ব্লগ দেখে যেটা ফিল করব সেটাই বলবো, বুঝতে পারছো তো? এবং দর্শকরাও কিন্তু সেটা চায়। যারা চায় যে তাদের চেটে ভিডিও করি তারা আমার কমেন্ট বক্সে আসে না। হ্যাঁ, মিলিয়ন ডলার কোশ্চেন হচ্ছে টিনার কি করা উচিত। ব্যাপারটা হচ্ছে যে ওই একটা প্রশ্ন সকলের সঙ্গে আটকে আছে, যেটা নিয়ে আমি এর আগে ভিডিও করে দিয়েছি, যে টিনা তুই এত কুল কেন? দ্বিতীয় কথা, টিনার সামান নিয়ে আজকে আপডেট দিল না। তোমাদের একটা জিনিস লক্ষ্য করেছো, টিনা যেটুকু বললো, দেখো ভাই ব্লগার বলছে অথচ সেটাকে না টিনার দাদা আনেনি, টিনা মিথ্যে কথা বলছে, এইরকম করলে তো কাউকেই বিশ্বাস করা যাবে না। কেউ যদি এসে ধরো বলে যে আমি ধরো কোনো কোন জার্মানিতে থাকি, আমরা ধরেই নেবো সে এখানে কোনো একটা এঁদো গলিতে থাকে, বুঝতে পারছো তো? এইরকম ধরলে তো কোনো কথাকেই বিশ্বাস করা যায় না, যেটা ব্লগার বলছে সেটা তো মানতে হবে। এইবার টিনা এসে বলল বলি বলি করে আমি ভুলে গেছি। এবার আমরা কনসাইনমেন্টের ডেট দেখেছি সেপ্টেম্বরে, এবং এখন নভেম্বরে এসে টিনা ডিসক্লোজ করছে। কারণটাও টিনা বলেছে, তোমরা ব্লগটা আবার দেখতে পারো, আমার যতটুকু মনে আছে যে ওকে বলেছে যে পনেরো দিন ছুটি আছে, দুর্গাপুজোর ছুটি, কালী পুজোর ছুটি, বুঝতে পারছো? এইবার টিনার মা টিনার বাবা ঘটিত কারণে নিজেকে নিয়ে বিজি হয়ে আছে। টিনার মা যদি একটু খোঁচা দিত, বা তারা, তিনিও হয়তো জানেন না, ব্যাপারটা হচ্ছে এদের পাশে দাঁড়াবার তো কেউ নেই। টিনা ঠিকই বলেছে, চোর চিটিংবাজের পাল্লায় পড়া, পাশে দাঁড়াবো বলে যারাই এসছে তারা শুধু চিটিংবাজি করেছে, বুঝতে পারছো? কে দাঁড়াবে এদের পাশে এসে? যারাই এসছে তারা চিটিংবাজি করেছে। ওই তো বকের হাত ধরেছিল, বক কি করলো? ছেলে এনে দিল, উল্টে লোকের সামনে টিনাকে ছোট করে দিয়ে চলে গেল। আমি কিন্তু বারবার বারবার বলেছিলাম যে ব্লগারের মুখটা আসছে, তখন কিন্তু টিনা একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, বুঝতে পারছো? যেটা ইনডাইরেক্টলি আমার মনে হয়েছিল যেন আমায় দিয়েছে, আমাকে নাও হতে পারে, দেয়া হতে পারে, কিন্তু এমনভাবে কথাগুলো বলা হয়েছিল, আমার ঠিক আগের ভিডিওটা ওই কথাগুলোই ছিল যেটা আমি বককে ইন্ডিকেট করে বলেছিলাম। এইবার ব্যাপারটা হচ্ছে আমার মতে কি করা উচিত জানো তো? দেখো টিনার টিকিট কাটা হয়ে গেছে, এই টিকিট নিয়েও আবার একটা খবর পেলাম যে কোনো দর্শক নাকি টিনার টিকিট কেটে দিয়েছে। আমার যেটা বিশ্বাস হচ্ছে না। দেখো লাইভে কি হয়, কোনো মানুষ ইনস্ট্যান্ট কোনো কথা তোমার মুখে থ্রো করে দিয়ে যায়, তখন সব কথা উত্তর মাথায় তখন হয়তো আসে না, কিন্তু পরে ভেবে দেখি যে না, এটা সম্ভব নয়। কারণ টিনার ওই যে জিনিসগুলো নিয়ে লোকে সম্ভাব্য কত রকমের প্ল্যান বানাচ্ছে, এটাও হতে পারে ওটাও হতে পারে, প্রবাবিলিটি যেটাকে বলে, কিন্তু টিনা যেটা বলছে সেটা কেউ বিশ্বাস করতে রাজি নয়, তাদের বিশ্বাসযোগ্য লাগছে না। তো এই ক্ষেত্রে এইখানে টিনার টিকিট নাকি একজন দর্শক কেটে দিয়েছে। প্রথম কথা হচ্ছে টিনার আসার টিকিটটা কে কেটেছিল? টিনা যদি নিজে থেকে একটা ফ্ল্যাট বুক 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 করতে পারে, সেখানে বলা হচ্ছে যে টিনার ছোট ঠাম্মি, দাদু, কাকু এরা হেল্প করেছে, নাহলে সম্ভব না। ওটা যথেষ্ট সত্যি কথা ফিজিবল, কারণ টিনা এইখান থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে গিয়েও কতটুকু জানে, তাই না? যে ফ্ল্যাট বুক করা, সেখানে একটা লেখাপড়া হবে, এগ্রিমেন্ট হবে, সব কিছু, তাই না? এইবার এখানে দেখো তো, এখানে ফ্ল্যাট নিতে গেছিল, ওরা বাড়িওয়ালার নাম্বার বার করে সেই মানে বক নাকি ওই ফ্ল্যাটটা দেখে দিয়েছে, অথচ সেই ফ্ল্যাটটা মানে তোমার ইয়েতে ফেসবুকে বাড়িওয়ালার নাম্বারটি জল জল করছে। তাহলে তাকে ফোন করে কিভাবে টিনার পেছনে লেগেছিল তোমরা দেখেছো। এইবার একটা জিনিস দেখো, কাকুরা যদি ফ্ল্যাট দেখতে মদত করতে পারে তাহলে তারা টিকিট কাটতে মদত করতে পারে না? দ্বিতীয় কথা, মদত করার দরকার কি? আরসিটিসি থেকে আমি নিজে দিনরাত টিকিট করি, যে মেয়ে ওলা উবের করতে শিখে গেছে সে আরসিটিসি থেকে ওটা করতে শিখবে না? তো যাই হোক, যদি না পারে তাহলে যারা ফ্ল্যাট কিনে দিয়ে, ফ্ল্যাট দেখে দিয়েছে, রেন্ট করে দিয়েছে, এত ব্যবস্থা যারা করছে, প্লাস এই যে মেয়ে একটা মুভার্স এবং প্যাকার্স তার সঙ্গে যোগাযোগ করেছে, নিজে থেকেই তো কাজগুলো করছে, প্লাস এই প্রমোশনের ব্যাপারগুলো নিজে হ্যান্ডেল করছে, তাহলে টিকিট ওকে কেটে দিতে হবে কেন? দ্বিতীয় কথা, কেটে দিতে হলে ওই যে যারা ওর ফ্ল্যাট বুক করতে ওকে হেল্প করেছে, মানে ওর ছোটো ঠাম্মির ফ্যামিলি বলেই গেস করছি, তারা করে দেবে না? ওই কাকু করে দেবে না, দাদু করে দেবে না, ঠাম্মি করে দেবে না? আজকে দর্শকের হেল্প নিতে হবে কেন? দ্বিতীয় কথা, কোনো দর্শক যদি করে দেয় সেইখানে আমার মনে হয় না এটা বিশ্বাসযোগ্য, কারণ টিনার অনেক গোপন নাম্বার, আধার কার্ড নাম্বার বা অনেক গোপন কিছু কিছু গোপন তথ্য তাকে দিতে হবে। টিনা কি এতটা বোকা হবে? কারণ কি দেখো, টিনা ছেলেকে আনার জন্য, হেল্প করার জন্য বিদেশ থেকে অনেকে সাহায্য করতে চেয়েছিল, দু একজন আমার কমেন্ট বক্সেও আসতো। আচ্ছা, এইখানে একটা জিনিস দেখো, বিদেশ থেকে যারা হেল্প করতে চেয়েছিল তারা লিগ্যাল ব্যাপারটাই হেল্প করতে চেয়েছিল, এই অবধি ঠিক আছে, কিন্তু পার্সোনাল কোনো জিনিস করা মানে একান্ত পার্সোনাল কিছু জিনিস দে, ডকুমেন্ট দে, আমার মনে হয় না টিনা এত বোকা হবে। আর যে মানুষকে টিনা এতটা বিশ্বাস করবে তার সঙ্গে কি আর এই কথাগুলো সে ডিসকাস করেনি? এইবার অন্য যে দর্শকটি থেকে আমি জানতে পারলাম যে টিনা কোনো দর্শকের থেকে টিকিট বুক করিয়েছে, সে জানছে কি করে? প্রথম কথা, সে জানছে কি করে? তার মানে সেই দর্শকটি একে বলেছে, তার মানে সে কতটা বিশ্বাসযোগ্য ভাবো। তো এইরকম কিছু ব্যাপার। সুতরাং টিনা যে দর্শকদেরকে দিয়ে টিকিট বুক করিয়েছে আমার বিশ্বাস হয় না, কারণ আমার মনে হচ্ছে টিনা হয় নিজে বুক করেছে, নয়তো ওই দাদু ঠাম্মি কাকুকেও হেল্প করেছে, এবং যে আসার টিকিট করে দিতে পারে সে যাওয়ার টিকিটও করে দিয়েছে। কারণ টিনার অত্যন্ত পার্সোনাল জিনিস ওয়াইটি পার্সোনালিটিকে সঙ্গে শেয়ার করা রিস্কি। তোমরা এর আগেও দেখেছো টিনার ফ্ল্যাট নিয়ে কি কাণ্ড হলো, বাড়িওয়ালার সঙ্গে যোগাযোগ করে দুটো রোজগারের জন্য একবারে কাণ্ড কারখানা করে ফেললো, বুঝতে পারছো? এবং নিজের পাঁচ হাজার না তিন হাজার ইয়ে ছিল সাবস্ক্রাইবার, সেখান থেকে কোথায় তুলে নিয়ে গেল নিজের চ্যানেল। টিনাকে চ্যানেল তোলার জন্য সবাই ইউজ করে, প্লাস দর্শকদের এই যে কনসাইনমেন্ট নাম্বার, ফোন নাম্বার এগুলো কেউ বলে, এই টিনা যখন রিসিপ্ট দেখাচ্ছে দুটো জায়গায় ব্লার করে দিয়েছিল, মানে এইটুকু বুদ্ধি মেয়েটার হয়েছে যে ওইগুলো বলে দিলে টিনার দিল্লির যে ইয়েটা আউট হয়ে যাবে, দিল্লির যে অ্যাড্রেসটা আউট হয়ে যাবে। সু তো কত খোঁচাচ্ছে টিনাকে যে তুই র্যাপিডো করে কোথায় যাচ্ছিস বল, তাহলে আমাদের ওইখানে দর্শক ওখানে রয়েছে, ওইটা দেখে আমরা দর্শকদের থেকে জেনে তোর অ্যাড্রেসটা পার করতে পারবো, তোর পেছনে এমন বাস দেবো তোকে আবার দিল্লি থেকে এখানে এসে থাকতে হবে, এবং এখানে তোকে ওই বাড়িতেই পচে মরতে হবে, এবং তোর বাবা মায়ের মুডের ওপর ডিপেন্ড করে বা বাড়ির লোকের ওপর ডিপেন্ড করে ওই দুই ব্লগার মিলে কামড়া কামড়ি করে তোকে কন্টেন্ট দিতে হবে। ওরা মেনলি তো চাইছে কিছু হিংসুটে মানুষ যে ওকে দিল্লি থেকে এখানে নিয়ে আসুক। কারণ কেন বলছি, কারণ টিনাকে ফ্ল্যাটে থাকার সময় কি কাণ্ড করেছিল, কেউ গিয়ে তার ফিউজ অফ করে দিচ্ছে প্রথমটায়, বাড়িওয়ালার পেছনে কাটিয়ে দিল, বুঝতে পারছো? তারপরে গত বছরটা একটা বিদেশি কন্টেন্ট ক্রিয়েটার পুষে পুষে কেন বলছি, তাহলে এখন সে করছে না কেন? সে যদি নিজের থেকেই করে, টিনার পেছনে লাগাটা যদি তার নিজের থেকে হয় তাহলে তো সে এখনো লেগে থাকবে। সে তো কন্টেন্ট করতো না, সে ভার্চুয়ালি টিনাকে গালাগালি করতো, বুঝতে পারছো? টিনা টিনার পুরো পরিবারকে গালাগালি করতো, আর পুরো বছরটা টিনার ফ্ল্যাট এখানে উইন্ডো পেনটা ব্লু, ওই দেখো ওই ব্যালকনির এই এই অংশটার সঙ্গে ওই ওই টাওয়ারটার ব্যালকনির এই অংশটার মিল আছে, এই করে কাটিয়েছে। মানে টিনার অ্যাড্রেস রিভিল করে করার চেষ্টা করে কাটিয়েছে। টিনা এখান থেকে দেখো বিরিয়ানি কিনেছে, এই বিরিয়ানি প্যাকেটটার সঙ্গে এই বিরিয়ানি প্যাকেটের মিল আছে, পুরো বছরটা এই করে কন্টেন্ট করেছে। তাহলে টিনার কোনো মতেই কি কনসাইন নাম্বার বা কনসাইনমেন্ট নাম্বার বা তোমার কোনো ফোন নাম্বার এগুলো দেওয়া উচিত? তাতে টিনার দিল্লির অ্যাড্রেসটা রিভিল হয়ে যাবে, তাই না? দ্বিতীয় কথা, গুড নাইট চলছে, কন্টিনিউ বড্ড মশা হয় তো এই সময়, কন্টিনিউ ব্যাপারটা না এফেক্ট করে আর কি। তো যাই হোক, কন্টিনিউ চালিয়ে রাখি তো, তার জন্য একটা জিনিস দেখো, তাহলে টিনার এই যে এই বোধ বুদ্ধিটা এতদিনে হয়েছে, যার জন্য ও রিসিপ্টটা যখন দেখিয়েছিল কিছু জায়গা ব্লার করে দিয়েছিল, এই জিনিসটা বোঝাতে পারলাম। এইবার কিছু দর্শক বলছে যে না না তখন পাঠানোই হয়নি, এখন পাঠানো হচ্ছে। এটা ওই ভুয়ো দর্শকটা বলেছে, ওই যে এক মাস আগে আইডি খুলেছে, এখনই হয়েছে। তাদের জিজ্ঞেস করি এখনই যদি পাঠানো হয় তাহলে টিনার বাপের বাড়িতে তো আমরা জিনিসগুলো দেখতে পেলাম না, ছোট ফ্রিজ ফ্রিজের জায়গাটা খালি, টিনার আলমারি, টিনার খাট, এইগুলো কোথায় গেল? অন্যগুলো না হয় তোমাদের দুষ্টু বুদ্ধিতে কুলোচ্ছে, লুকিয়ে রেখেছে, ওই জিনিসগুলো গেল কোথায়? এখনই প্যাক হচ্ছে, এবং সেই জিনিসগুলো টিনার বাড়ি থেকেই প্যাক হচ্ছে, এটা দেখলাম, ট্রাকে তোলাটাও দেখেছি। দ্বিতীয় কথা, এখনই যদি প্যাক হয়, এতদিন যে টিনা প্রায় দেড় দু মাস এই বাড়ি থেকে, মানে সে পুজোর বেশ কিছুদিন আগে থেকে এসছে, এই বাড়ি থেকে যে ও ভিডিও করছে, তো জিনিসগুলো তো আমরা দেখতে পাইনি, সুতরাং এই থিওরিটা তো চলে না। কিছু লোক বলছে টিনা ওই ইয়ে ক্যান্সেল করে, মানে যেটা কনসাইনমেন্ট পাঠিয়েছে ওটা ক্যান্সেল করে মাঝখানে বেচে দিয়েছে। ব্যাপারটা হচ্ছে এতে টিনার কি লাভ? প্রথমে তো হচ্ছে যে ইয়ে তোমার মুভার্স অ্যান্ড প্যাকার্স একটা পয়সা তো নেবে, ঠিক আছে, টিনা কিছু দূরও যদি নিয়ে যায়, তারপর বললো ও রিসিপ্ট অব্দি দেখিয়েছে, সুতরাং মানতে হবে যে ওটা চড়িয়েছে, ওটা ওতে চড়িয়েছে, তারপর কিছু দূর নিয়ে গিয়ে ও বেচে দেবে, কি লাভ? ওই মুভার্স অ্যান্ড প্যাকার্স সে তো ভাড়াটা পুরো নেবে, কেউ বলছে কম্পেনসেশন দেবে, কম্পেনসেশন হলেও পুরো ভাড়া তো ফেরত পাবে না, ও কেন ওই টাকাটা লস করবে কিসের জন্যে? তারপর যদি বেচার থাকতো প্রথম থেকেই তো দর্শকদের বলতে পারতো যে না আমি এতটা টাকা মুভার্স অ্যান্ড প্যাকার্সে দেবো না, আমি ওখানকার জিনিসগুলো বেচে দিচ্ছি, আমি দিল্লি থেকে নতুন করে কিনছি। কিনতে তো টিনাকে হবেই, দুটো জিনিস কিনতে হবে এসেই, একটা হচ্ছে খাট, একটা হচ্ছে গিজার, কারণ টিনা প্রথমবার আসছে। আমাদের যেমন সহ্য হয়ে গেছে অনেক, যে আমাদের বলে নয়, যারাই এখানে আসছে, যে যেখানে থাকে, ধরো এখান থেকে কেউ নিউ ইয়র্কে বা কানাডায় প্রথমবার গেল, প্রথমবার তো সে কপকপিয়ে এ হয়ে যাবে, কেঁপে যাবে না। তো প্রথমবার প্রথম বছরটা প্রচন্ড ঠান্ডা লাগবে, এখানে মেঝেতে থাকা তো প্রশ্নই নেই, পুরো গালিচা মেঝেতে পেতে দিই, পা দেওয়া যায় না, বুঝতে পারছো? কিছুদিন পরে নর্মাল মোজাও চলবে না, উলেন মোটা মোটা মোজা, আমি সেদিন যেটা শর্টসে দেখিয়েছিলাম ওই মোজা লাগবে। সুতরাং এখানে ম্যাট্রেস পেতে শোয়ার প্রশ্ন নেই, খাট কিনতে হবে টিনাকে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে গিজার কেনা হয়, কত জল গরম করে করবে, গিজার কিনলে কি হবে, বাথরুমের সঙ্গে যদি কিচেনটা অ্যাডজাস্ট করে নেওয়া যায় তাহলে বাসন মাজা টাজাগুলোও হয়ে যাবে, কারণ প্রথম বছরটার কষ্ট হবে, জলে হাত দিতেই পারবে না। আমার যখন প্রথম বছর কি কাণ্ড হয়েছিল, বাসন মাজবো কি মানে অবশ্য আমাদের সুবিধে ছিল, আমার নিজের সঙ্গে তুলনা করবো না, যে কোম্পানিতে এসেছিলাম ঠিক আমাদের মতো নতুন বিয়ে হওয়া এক ঝাঁক মানুষ ছিল, সুতরাং ডোমেস্টিক হেল্প বলো, কাজের লোক বলো, আমরা খুব ইজি পেয়ে গেছি নিজেদের মধ্যেই। তো ওর বাড়িতেও করবে, আমার বাড়িতেও করবে, এর বাড়িতেও করবে, এরকম। তো প্রথম যখন এসেছি জলে জাস্ট হাত দেওয়া যায় না এরকম অবস্থা। আমি তো ডোমেস্টিক হেল্পের জন্য তোমার ইয়ে চালিয়ে দিতাম ওই দুটো মাস, মানে ডিসেম্বর জানুয়ারি দুটো মাস আমি চালিয়ে দিতাম। তো টিনা যখন গিজার কিনবে, খাট কিনবে, তখন এরা বলবে যে টিনা বেচে দিয়ে ওই টাকায় কিনছে। বেচে দিয়ে যদি কিনতে হতো ওটা দর্শকদের বললে ক্ষতি কি? ওটা তো কোনো চুরি চচ্চড়ি না, ওটা ওর ডিসিশন। কেউ মানবে, কেউ বলবে ঠিক করেছে, কেউ বলবে ভুল করেছে, কিন্তু ক্ষতি তো কিছু নয়। কারণ আলটিমেটলি আমরা একটা পনেরো মিনিটের ব্লগ দেখছি, কিছু জিনিস ব্লগার দেখাচ্ছে, সেটা দেখছি, দেখে আমরা একটা কন্টেন্ট করবো বা কেউ একটা কমেন্ট করবে। সিচুয়েশনটা কি সেটা কিন্তু টিনা জানে। এই এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে টিনা কেন ওটা ক্যান্সেল করবে? মাঝপথে নিয়ে গিয়ে ক্যান্সেল করে বেচে দেবে কেন? কেন ক্যান্সেল করবে? ও যদি কনসাইনমেন্টটা পাঠিয়েই থাকে তাহলে ক্যান্সেল কেন করবে? এবার এখানে একটা কথা আমার লাইভে বলা হয়েছিল, আমাকে বললাম না লাইভে হট করে মাথায় আসে না, তো সেখানে বলা হচ্ছে যে ও হয়তো আর দিল্লি থাকবে না। ব্যাপারটা হচ্ছে একটা ব্লগার এই একদিন আগেও যখন ওই মেকআপ ভিডিও করছে, করে ফিরছে, লোকাল ট্রেনে মোজা কেনা দেখালো, বললো দিল্লিতে ঠান্ডা পড়ে গেছে, এক মোজাগুলো নিয়ে নিমা। আজকে এখান থেকে উইন্টার কালেকশন কালেক্ট করছে, দিল্লিতে যাবো প্রচন্ড ঠান্ডা বলে। এইবার গিয়ে সে যদি হায়দ্রাবাদে ল্যান্ড করে, তার বিশ্বাসযোগ্যতা থাকবে, সে ব্লগ করতে পারবে? অ্যাকচুয়ালি লাইভে তোমরা যখন কোয়েশ্চেনগুলো থ্রো করো না, তখন তো সব পয়েন্টগুলো মাথায় আসে না। তাছাড়া প্রচন্ড টায়ার্ডও হয়েছে না, সিরিয়াসলি সব পয়েন্ট মাথায় আসে না। সুতরাং টিনা দিল্লিতে থাকবে না বলে যে ওগুলো বেচে দিয়েছে, এই প্রশ্নটা কোনো মতেই হয় না। আর দ্বিতীয় কথা, কনসাইনমেন্ট মাঝপথে নিয়ে গিয়ে বেচার কোনো মানেই হয় না, ওতে তো টিনার লস, কারণ কম্পেনসেশন হলেও কিছুটা তো কাটবে ওই মুভার্স অ্যান্ড প্যাকার্স। সুতরাং যারা বলছে টিনা মিথ্যে কথা বলছে, ওটা যায়নি, সেটা কোনো থিওরি ধোকে টেকে না। তোমাদের বললাম কারণ উঠেছে জিনিসগুলো, সেগুলো আমরা ভিডিওতে দেখেছি। যারা বলছে আজই গেছে, তাদের একবার বলতে বলো জিনিসগুলো এতদিন কোথায় ছিল, তাহলে কই টিনার বাপের বাড়িতে তো দেখিনি, আর এখানে টিনার আর কোনো ঠিকানা নেই। আচ্ছা একটা জিনিস, আবার অনেকে বলছে যে ডানকুনিতে যেহেতু মুভার্স অ্যান্ড প্যাকার্সের অনেক গোডাউন আছে, ওইখানে টিনার জিনিস আছে, ওইখান থেকে টিনা বেচে দেবে। আমার বক্তব্য হচ্ছে যে টিনা এত কাণ্ড করতে যাবে কেন? ওর বেচার প্ল্যান থাকলে ও বাড়িতে এনে বাড়ি থেকেই বেচিয়ে দিত, দিয়ে ওখান থেকে কিনতো। মুভার্স অ্যান্ড প্যাকার্সের যে টাকাটা লাগতোই না, কম্পেনসেশনেও যে আধখানা টাকা, সেই টাকাটাও তো লাগতো না। তার উপর মুভার্স অ্যান্ড প্যাকার্স আদৌ পুরো টাকা ফেরত দেবে কিনা, কিছু টাকা তো তারা নিয়েছে না পুরোটাই নিয়েছে, কিছু একটা হয়েছে। মেন ব্যাপার হচ্ছে যে টিনা যেটা বলছে, আমার কাছে কিন্তু এটা কমেন্ট এসছে, আমার কালকের ভিডিওয় আমি থাম্বনেলে দিয়েছি, সেইখানে কমেন্টে লিখছেন উনিও ঠিক টিনার মতোই কাজ করেছিলেন, ফিজটা একটু কম হবে, চার্জটা একটু কম হবে বলে বেনা অনামি অনামি মুভার্স অ্যান্ড প্যাকার্স নিয়েছিলেন এবং ওনার জিনিস মার গেছে। খুব রেয়ার কেস হয় কিন্তু হয়, এবং আমার অ্যাকাউন্ট থেকেও চোদ্দ হাজার টাকা মার গেছে। বুঝতে পারছো, জিনিসগুলো হয়। এবং মেয়েটার কপাল খারাপ যাচ্ছে, সব ঘটনাগুলো ওর সঙ্গেই জুটছে। ওরই ওইরকম পরিবারে বিয়ে হলো যারা নিজের মেয়েকে অ্যাকসেপ্ট করে না। এবার কর্মফল যারা বলছো তাদের, আমার এক দর্শক বন্ধু খুব সুন্দর কথা বলেছেন, নিজের বলে মোটেই চালাবো না, হোম মেকার কুক বুক, খুব সুন্দর, যেমন ওনার আইডিটা খুব যুক্তি দিয়ে কথা বলেন, আমি দেখলাম ওনার সঙ্গে কথা বলে। হোম মেকার্স কুক বুক বলছেন যে দেখো যারা কর্মফলের কথা বলছে তাদের একটা কথা তো বলা উচিত যে রুমালিকে যারা সম্পত্তি থেকে বঞ্চিত করেছে, তাদের ছেলের সংসার ভেঙে গেছে, তাহলে এটাও কর্মফল, এখানে টিনাকে দোষ দিয়ে লাভ নেই, তাই না? রুমালি ছেলেকে যারা দাদু ঠাম্মার দাদু দিদার আদরটা দেয়নি, তো তাদের নাতিও দাদু দিদার আদরটা পেলো না। অবশ্য দাদু দিদার আদর তারা নিজেরাই দেয়নি, কারণ বিবাহিত অবস্থাতেও তাদের নাতিকে তারা মামার বাড়ি আসতে দিত না, বুঝতে পারছো? মামার বাড়ি আসতে তারা দিত না। সুতরাং কর্মফলের ব্যাপারটাও এখানে ঠিক খাটে না। আচ্ছা, এইবার বলি যে টিনার কি করা উচিত। এমত অবস্থায় টিনার এফআইআর করা উচিত, কারণ আর কোনো কিছু হয় না। এইবার ব্যাপারটা হচ্ছে টিনার হয়ে কে দাঁড়াবে। টিনার দাদা জীবনযুদ্ধে বিজি, সে কি দাঁড়াবে দুদিন অফ নিয়ে? টিনার বাবার ইন্টারফেয়ার করা উচিত, বা টিনার পার্সোনালি ওর বাবার কাছে অ্যাপ্রোচ করা উচিত। আমাদের ব্লগে নাই দেখা, বাপ বেটিতে কথা তো নিশ্চয়ই হয় ফোনে, সেখানে বলতেই পারে যে বাপি একটু দেখে দাও। টিনার দাদা যদি নাও পারে, রাজি হয় বা না পারে রোজগার মেরে যেতে, হয়তো কোনো কোম্পানির সঙ্গে এমনভাবে অ্যাটাচ যে তারা ছুটি ফুটি দিচ্ছে না। সোনাইয়ের মতো কোনো মানে বেশ চালাক চতুর ছেলে, সোনাই হয়তো এখানে থাকে না, গত বছর শুনেছিলাম কলকাতায় নাকি তার কোনো সিকিউরিটি গার্ড বা ওই ধরনের কোনো মানে কি বলে ওটাকে, সিকিউরিটি ফোর্সে নাকি তার চাকরি হয়ে, কোনো কলকাতায় কোনো একটা চাকরি হয়ে গেছে, এটা গত বছর শুনেছিলাম। এবার সোনাই হয়তো এখানে থাকে না। আমার সোনাইয়ের কথাটা ফট করে মনে হলো, কারণ সোনাইকে দেখে মনে হয় যেন ও এই সমস্ত লড়াই টড়াইগুলো পারবে, ঝগড়াঝাট ঝগড়াঝাটি করে জিনিসপত্রগুলো আদায় করে আনা। তো টিনার বাবা যদি ইন্টারফেয়ার করেন দু চারজন লোক নিয়ে, বুঝতে পারছো, পুলিশের একটা টিম নিয়ে উনি ডানকুনির ওই যে যেখানে ওরা বলছে লাস্ট আছে সেইখানে গিয়ে বাই মুভার্স অ্যান্ড প্যাকার্সের যে ফোনটা ফোন নাম্বারটা ট্রেস করিয়ে একটু ব্যবস্থা নিতে পারেন। এইখানে এরা বলছে দর্শকদের মেন ব্যাপার হচ্ছে সেপ্টেম্বরে তার ফেরত মানে রিসিভিং ডেট, আর নভেম্বরে সে এসে বলছে, এইটা এরা মানতে পারছে না, বিশ্বাস হচ্ছে না। ব্যাপারটা হচ্ছে টিনা কিন্তু বলেছে যে মাঝে মাঝেই ও ফোন করতো, কন্টিনিউ টাচে ছিল, কিন্তু ওকে বোকা বানিয়েছে এই বলে যে পনেরো দিনের ছুটি আছে, পুজোর ছুটি, কালী পুজোর ছুটি, বুঝতে পারছো, এইগুলোর জন্যই তো বিরক্ত হয়ে বলেছিল যে আমি ওই অ্যাড্রেসে থাকছি না, আপনারা জিনিসটা ফেরত দিন। এইগুলোতে টিনা তো কন্টিনিউ টাচে ছিল, সেটা তো আমরা ভিডিও দেখে বুঝতে পারছি। এবং সেখানে কি বলছে যে টিনা বিরক্ত হচ্ছে যে আমার এত যখন দেরি হচ্ছে বাপু, আমার আর পাঠিয়ে কাজ নেই, ওই অ্যাড্রেসে আমি থাকবো না, আমার জিনিসগুলো ফেরত দিন। এইখানে তো আমরা ওই কথাটার যুক্তি উত্তর তো পেয়ে যাচ্ছি। এইবার টিনার যেটা করা উচিত যে স্ট্রিক্ট একটা অ্যাকশন নেওয়া উচিত। টিনার তোমার টিকিট হয়ে গেছে, তাহলে এখানে মুভ করা উচিত টিনার বাবার এবং দাদার। টিনার বাবার একটা পুরো টিম বানিয়ে ওখানে গিয়ে মুভ করা উচিত, মানে কোনো মুভ নেওয়া উচিত, একটু কিছু ব্যবস্থা করা উচিত, এটা আমার মনে হয়। এফআইআর করা আমার এই মতামত, তোমাদের মতামত কি কমেন্ট বক্সে নিশ্চয়ই লেখো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। See in the next video. আরো দুটো লাইন আমি জুড়ে দিচ্ছি, না হয় একটু স্পিড বাড়িয়ে দেবো, মনে পড়লো হঠাৎ করে। সেটা হচ্ছে লাইভে একটা কথা শুনলাম যে ওই যে আমাকে বলে গেল যে টিনার টিকিট কোনো দর্শক কেটে কেটে দিয়েছে, সেই বললো যে এইরকম কাণ্ড করলে টিনা যদি দর্শকদের ফোন নাম্বার বা কনসাইনমেন্ট নাম্বার না দেয় বা এরকম ক্যাজুয়াল বিহেভিয়ার করে, তাহলে টিনার ভালো দর্শকরা টিনাদের টিনাকে ছেড়ে চলে যাবে। এইখানে আমার একটা প্রশ্ন হচ্ছে, what is ভালো দর্শক? তার মানে আমরা যারা টিনাকে ভরসা করি আমরা ভালো দর্শক নই? তার মানে ভালো দর্শক মানে কাকে বলতে চাইছে এই মহিলা, এই দর্শক বন্ধু? ইনি বলতে চাইছেন যারা টিনার সঙ্গে পার্সোনাল টাচে আছে তারাই হচ্ছে ভালো দর্শক। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে পার্সোনাল টাচে থাকলে তার অনেক মানে ফায়দাও আছে নোকসানও আছে, বুঝতে পারছো? এবং এখান থেকে বোঝাই যাচ্ছে যে টিনা বর্তমানে কাউকে নিজের খুব ক্লোজ আসতে দিচ্ছে না বলেই এই প্রবলেমটা হচ্ছে। কারণ আমরা যারা সাধারণ দর্শক আমরা জানতে চাইছি টিনার ঠাম্মি কোথায়, এবার সেটা কিন্তু দিল্লির ব্লগ দেখলেই বোঝা যাবে, একটু ধৈর্য ধরলেই হয়। দ্বিতীয় কথা হচ্ছে টিনার ঠাম্মি কোথায়, এটা একটা কিউরিয়াসিটি ব্লগার তো চাই একটুখানি ধোঁয়াশা ক্রিয়েট করে রাখতে, ঠিক যেরকম ফ্রিজ ফ্রিজটা নিয়ে হয়েছিল, আমরা ধৈর্য ধরি ধরেছিলাম, টিনা পরে ক্লিয়ার করে দিল। টিনার ঠাম্মি বারেলিতে ডিরেক্ট পৌঁছে গেছে কিনা, ওর সঙ্গে থাকবে কিনা, এই প্রশ্নগুলোর জন্যই তো আমরা ব্লগ দেখবো, সুতরাং এই কিউরিয়াসিটিটা থাক না। আর নাম্বার টু হচ্ছে টিনার দর্শকরা টিনাকে ছেড়ে যাবে কিনা, টিনা দর্শকরা আমার মনে হয় না অতটা ইনসেন্সিটিভ। যারা ইনসেন্সিটিভ তারা তো ছেড়ে তো যাবেই না, তারা দেখবে এবং বাজে কমেন্ট করবে। কারণ টিনার মেন ক্ষতি করেছে বৌদিবাজ, বৌদিবাজের মতো অপয়াটা চলে যাওয়ার পর টিনার কিন্তু এইটটি নাইন থেকে নাইনটি, নাইনটি ওয়ান টাচউড এবং নাইনটি ওয়ান পয়েন্ট ফাইভ হয়েছে। টিনার ভালো দর্শকরা ছেড়ে যাননি, আরো বেড়েছে। ভালো দর্শক তাদেরই বলে যারা টিনাকে উৎসাহ দেবে, টিনাকে বিশ্বাস করবে, প্রতি মুহূর্তে টিনার পাশে থাকবে। এবং টিনা যদি কিছু জিনিস না বলে সেখানে মনে কিউরিয়াসিটি থাকবে, কিন্তু তাকে ঠিক সেভাবে আঁচড়ে কামড়ে গ্রিল করবে না। ভালো দর্শক মানে কি বোঝাতে চাও তোমরা? তোমরা একটু লিখো তো কমেন্ট বক্সে, যাদের সঙ্গে টিনা তার গোপন কথা শেয়ার করবে, ফোন নাম্বার শেয়ার করবে। তোমরা এর আগে দেখোনি টিনার সঙ্গে কি কাণ্ড হয়েছে? সেই ফোন নাম্বার, সেই কনসাইনমেন্ট নাম্বার যদি উড়ে উড়ে কারোর একদিন দিমাগ ফিরে গেল যে আমি তোর উপকার করেছি, এখন তুই আমায় পাত্তা দিচ্ছিস না, নে সব নিয়ে অন্যকে পাঠিয়ে দিলাম, এরকম জিনিস তো আমরা দেখেছি, বৌদিবাজের ক্ষেত্রেও দেখেছি, প্লাস তোমার বকের ক্ষেত্রেও দেখেছি। আর সুতরাং ওয়াইটি রিলেটেড ব্যাপারগুলো টিনা যেভাবে ক্লোজলি হ্যান্ডেল করছে এটা ঠিক আছে। হ্যাঁ, ব্লগে ওর দর্শকদের কতটুকু বলা উচিত না উচিত সেটা ব্লগার ঠিক করবে। এবার দর্শকদের কিছু দর্শকের মতামত আরেকটু বেশি বলা উচিত, আর আমার মতো কিছু দর্শকের মতামত হচ্ছে let's wait and watch, দেখি না, ব্লগার তো ধোঁয়াশা ক্রিয়েট করে রাখবে, এটাকেই তো বলে কন্ট্রোভার্সি, বুঝতে পারছো? এটা ক্রিয়েট করে রাখুক, দেখা যাক। এবার দিল্লিতে গিয়েও যদি আমরা কোনো আনসার না পাই তখন আমরা জিজ্ঞেস করবো যে কি ব্যাপার, এইবার আমাদের বলো, বুঝতে পারছো? তো আমার মতে হচ্ছে let's one wait and watch. তো তোমাদের একটু ধৈর্য ধরি, তো তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। See you tomorrow in the next video.